ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে আজকে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিকের উপরে স্বাগত জানাই। আমরা হাজার হাজার টাকা খরচা করে আমরা দামি দামি কোম্পানির দামি দামি আমরা কীটনাশকগুলোকে ব্যবহার করছি বিভিন্ন ধরনের কীটকে মারার জন্য। ফ্রেন্ডস, কীটকে যেমন আপনি মারছেন, তার পাশাপাশি তার বিষক্রিয়া কিন্তু ফসলের মধ্যে কিছুটা হলেও থাকছে এবং সেই বিষক্রিয়া যখন মানুষ সেই খাবারটা খাচ্ছে বা সেই ফসলটা খাচ্ছে তখন তার বিষক্রিয়াটা কিন্তু শরীরেও প্রবেশ করছে। ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে জানব সম্পূর্ণ বিনা খরচে 100% অর্গ্যানিক এবং সেফ ফর your health, অর্থাৎ স্বাস্থ্যের জন্য একেবারে সম্পূর্ণ সুরক্ষিত একটা কীটনাশক। কোনো রকম পয়সা খরচা আপনাকে করতে হবে না, অথচ বিনা খরচে আপনি এই কীটনাশকটাকে বাড়িতে বসে বসে আপনি খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারবেন। একবার তৈরি করে ফেললে আপনি মোটামুটি অনেকবার এটাকে ব্যবহার করতে পারবেন এবং এই কীটনাশকটাকে ব্যবহার করলে, বারবার ব্যবহার করলেও কিন্তু কীট ছত্রাক এর উপরে কিন্তু কোনো রকম রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করতে পারবে না। এটা এমন একটা কীটনাশক। তো ফ্রেন্ডস, চলুন দুর্দান্ত এই কীটনাশকটিকে কিভাবে তৈরি করব, কী কী এর জন্য ইনগ্রেডিয়েন্টস লাগবে, অর্থাৎ কী কী উপাদান লাগবে, আমরা ডিটেলস স্টেপ বাই স্টেপ নিয়ে আপনাকে হাতে তৈরি করে দেখাবো এবং তার ডোজটা কী হবে, কোন কোন ফসলে ব্যবহার করব, কোন সময় ব্যবহার করব, ডিটেলস আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ফ্রেন্ডস, আজকে আমরা জানব যে কী করে আমরা আপনার বাড়িতে থাকা যে নিম গাছটি রয়েছে সেই নিম গাছ থেকে আপনি বেশ কিছু পাতা সংগ্রহ করবেন। 500 গ্রাম হতে পারে, 1 কেজি হতে পারে, যতটা পরিমাণ আপনি করতে পারেন। এবং সেই সমস্ত পাতাগুলোকে ছাড়িয়ে নেবেন সুন্দরভাবে এবং একটা হাঁড়ির মতো বা কোনো একটা ডেচকিতে বা বড় পাত্রে আপনি জল নিয়ে সেই সমস্ত পাতাগুলোকে আপনি একসঙ্গে একটা হাঁড়িতে নিয়ে কী করবেন, এটাকে ভালো করে আপনাকে ফোটাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিভাবে আমাদের উনুনে বসিয়ে এটাকে ভালো করে ফোটাচ্ছি। এটাকে আপনি আধ ঘন্টা 40 মিনিট কি ম্যাক্সিমাম আপনি 1 ঘন্টা পর্যন্ত এটাকে আপনি ফোটাতে পারেন, কোনো অসুবিধা নেই। যত বেশি ফোটাবেন তত এটা বেশি গাঢ় হবে, আর যত বেশি গাঢ় হবে তত অল্প পরিমাণ দিলেই কিন্তু আপনার কাজ হবে। এই নিম তেলের সাহায্যে আপনি aphid, jassid, thrips, mealybug, mites, beetle, লেদা পোকা, সাদামাছি, ক্যাটারপিলার, লিফ হপার, নিমাটোড এদেরকে অনায়াসে কিন্তু ধ্বংস করতে পারবেন। এই নিমে থাকে অ্যাজাডিরেক্টিন, যা কীটনাশক, ছত্রাকনাশক ও মিটিসাইড হিসেবে কিন্তু দারুণভাবে কাজ করে। তাই নিম তেল পোকামাকড়কে ব্যাপকভাবে মারতে এবং ছত্রাক জাতীয় যে সমস্ত সমস্যাগুলো রয়েছে আমাদের ফসলে, সেগুলো কিন্তু 100% এটার দ্বারা আমরা সমাধান পেতে পারি। এটা 100% ওয়াটার সলিউবল এবং 100% অর্গ্যানিক প্রোডাক্ট, কোনো রকম সাইড এফেক্ট নেই। এর মধ্যে থাকা যে লিমিনয়েড, যা কীটের স্নায়ুতন্ত্রকে এবং এদের পরিপাকতন্ত্রকে কিন্তু নষ্ট করে দেয়, যার ফলে এরা কিন্তু প্রজনন ক্ষমতা এদের হারিয়ে যায়, এরা বৃদ্ধি করতে পারে না এবং খুব অল্প সময়ের মধ্যে মারা যায়। আমরা এখানে নিম পাতার সঙ্গে কাঁচা হলুদ দিতে পারি অথবা গুঁড়ো হলুদকেও দিতে পারি। কাঁচা হলুদ দিলে আপনি পরিমাণ মতো বেটে দেবেন। মোটামুটি যদি 3 লিটার জল নেন, আমরা যেমন এখানে 3 লিটার মতো জল ব্যবহার করেছি, সেটাকে আমরা ফুটিয়ে ফুটিয়ে 2 লিটারে একেবারে লিকুইড নিম তেলে পরিণত করেছি। এটাকে আপনি যত বেশি ফোটাবেন তত এটা বেশি আরও গাঢ় হবে, তত কম পরিমাণ লাগবে বেশি পরিমাণ জলের মধ্যে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আর এই যে নিম তেল, এটাকে আমরা এখানে ব্যবহার করলাম নিম তেলের সঙ্গে আপনার হলুদ, চাইলে এর সঙ্গে 100 গ্রাম মতো কাঁচা লঙ্কা এবং 100 গ্রাম মতো কাঁচা রসুনকে বেটে সুন্দরভাবে আপনি কিন্তু এর সঙ্গে মিশিয়ে আরও দুর্দান্ত জোরালো কীটনাশক তৈরি করতে পারবেন।
আপনি
তবে সবসময় চেষ্টা করবেন যে পরিমাণ জল নেবেন তার 10 ভাগের 1 ভাগ আপনি এই নিম তেলটাকে ব্যবহার করবেন, অর্থাৎ 100 থেকে ম্যাক্সিমাম 150 ml এই নিম তেলটা ব্যবহার করবেন 1 লিটার জলে গুলে। ফ্রেন্ডস, আমরা এটাকে কখন স্প্রে করব? আমরা সকালের দিকে এটাকে স্প্রে করব না, কারণ যে কোনো কীটনাশক সকালে স্প্রে করলে উপকারী পোকাগুলো যেমন মৌমাছি, এরা সব মারা যাবে, প্রজাপতি এরা মারা যাবে। আমরা এটাকে বিকেলে অর্থাৎ 3টের পরে আমরা এটাকে স্প্রে করব, তাহলে এই সমস্ত উপকারী কোনো রকম পোকাগুলো আর মারা যাবে না। ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের নিম তেল তৈরির সুন্দর পদ্ধতি। আপনি এইভাবে ব্যবহার করে আপনি অনেক টাকার কীটনাশক খরচ কিন্তু আপনি বাঁচিয়ে ফেলতে পারবেন, দুর্দান্ত কাজ পাবেন আপনি।
ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে বা কিছু বলার থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।